তোমার কি মনে হয় বিয়ে করবো না?
কি পুরাই ক্লিয়ার।
প্যাকেট লাগবো? প্যাকেট আছে স্যার। কত করে? দেড়শো টাকা স্যার।
ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
যে বিয়ে না করছে না চান তো নিচেরটা থাকবো না।
বিয়ে তো করবোই।
যেসব ছেলেরা মেয়েদের নিয়ে আসা খারাপ কাজ করে ফালায় রেখে যায়, আমি তাদেরকে আবার বিয়ে করে ফেলি।
আর আসবে না।
আসবে না কি বলতেছেন আপনি? আপনার মাথা ঠিক আছে? আসবে না।
এটা কি আপনার হাজবেন্ড না বয়ফ্রেন্ড বলেন? কে?
গত দুই সপ্তাহ আগেও একটা মেয়ে নিয়ে আসছিল, এই রুমটার ভিতরেই থাকছে।
আসো।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারলাম না, তুমি আমার নিয়ে যাবা কাজী অফিসে, কিন্তু এইখানে নিয়ে আসলে?
আর হোটেলে নিয়ে আসলাম, হোটেল বুক দিতে হবে না, ফ্রেশ ট্রেশ হই তারপর যাবো।
ও আচ্ছা,
চলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
বলেন স্যার।
একটা রুম লাগতো।
শিওর।
কি দেখতেছেন?
কি হয় আপনার?
আমার ওয়াইফ।
আপনি কি কিছু খুঁজতেছেন?
না, হাজব্যান্ড ওয়াইফ
হ্যাঁ
মনে হয় না আর কি।
মুরব্বী, মেয়ে বিয়ে দিছি।
আপনার এজ কত?
Forty five.
Forty five.
জি
প্লিজ
আসো আসো।
দেখছো লোকটা কিভাবে জানি তাকায়।
এ বাদ দাও তো।
যাও তাড়াতাড়ি রুমটা বুকিং দিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো। জি মুরব্বী, আমার রুমটা।
ও স্যার, আইডি কার্ডটা প্লিজ।
ও এই যে single room।
Sir please. এই বকল, বকল।
জি স্যার, ওই যে একটা গেস্ট আসছে তো, ওদের রুমে দিয়ে আসলাম।
আচ্ছা ঠিক আছে, ওনার রুমটা দেখায় দাও।
স্যার উনি কি একা?
একা কেউ আসে?
দেখি না তো সাথে কেউ।
ম্যাডাম আছে সাথে।
আসেন।
জি ম্যাডামকে ডাকবেন না?
আপনি যান, আমি নিয়ে আসতেছি। যান সামনে যান।
চলো।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতেছি না, এরা সবাই এইভাবে তাকাইতেছে কেন?
আরে তুমি দেখতে সুন্দর না, এই জন্য। আসো।
স্যার আসেন।
চলো।
যান স্যার আসেন।
যান আপনি সামনে যান।
না হাঁটেন না স্যার, হাঁটেন ম্যাডাম, হাঁটেন।
আসো।
যান ম্যাডাম, আসেন স্যার প্লিজ। ম্যাডাম প্লিজ বসেন। ম্যাডাম প্লিজ বসেন, বসেন না ম্যাডাম প্লিজ প্লিজ।
হ্যাঁ বসতেছি।
ভাইয়া thank you, আপনি এখন আসতে পারেন।
স্যার প্যাকেট লাগবো, প্যাকেট আছে স্যার,
কথা পারে।
দেড়শো টাকা স্যার।
ঠিক আছে তুমি যাও, আমি আসতেছি।
এনার্জি টাইপের কিছু লাগবে স্যার, শরীর হিট থাকবে স্যার, পুরো এক ঘন্টা একশো একশো স্যার।
ঠিক আছে তুমি যাও, আমি আসতেছি।
মূল্য পাঁচশো টাকা স্যার, খুব এনজয় করতে পারবেন স্যার।
আচ্ছা ঠিক আছে
ঠিক আছে আসি ম্যাডাম।
যাও
ঠিক আছে, কিছু লাগলে ডাক দেবেন আমাকে ম্যাডাম, ঠিক আছে?
যাও যাও ভাইয়া, আসতেছি, যাও।
ঠিক আছে।
বেশি কথা হয়।
লোকটা কি বললো তোমার কানের কাছে এসে?
ও উনি বললো যে বাইরে একটু ঘুরে ফেরা কম করে
ও আচ্ছা,
যাও, ফ্রেশ হয়ে আসো।
এখন আবার ফ্রেশ হবো, আমি তো গোসল করে বেরিয়েছি বাসা থেকে।
আর কাপড়টা চেঞ্জ করো,
আচ্ছা।
যাও।
এক্সকিউজ মি স্যার, আসবো? স্যার ম্যাডাম কই?
ফ্রেশ হতে গেছে বাইরে।
আপনার বউ না গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড।
বুঝতে পারছি স্যার, আপনার শরীরে তেমন একটা এনার্জি নেই স্যার। আমার কাছে একটা স্প্রে আছে স্যার, এক হাজার টাকা দাম, একবার স্প্রে করলে স্যার টানা দুই ঘন্টা স্যার।
তাই
আর এই যে প্যাকেটটা স্যার। ঠিক আছে স্যার,
আমি বের হচ্ছি একটু পরে,
ঠিক আছে স্যার। ডিম গরম দুধ লাগবে স্যার?
আমি একটু পরে বাইরে যাচ্ছি, তোমাকে নিয়ে যাবো বাইরে।
ঠিক আছে স্যার। স্যার ম্যাডাম কিন্তু সেই আপনার কপাল স্যার, সে একটা জিনিস আপনি জুটাইছেন sir. Best of luck sir.
Tips পাইবা, যাও।
ঠিক আছে স্যার।
এখনো আসতেছে না কেন? হয় নাই তোমার? তাড়াতাড়ি আসো না, এতক্ষণ লাগে। বসো বসো, শুয়ে শুয়ে গল্প করি।
এরকম শুরু করছো কেন বুঝলাম না।
অনেকদিন পর দেখা হয়েছে না,
অনেকদিন পর দেখাইছে না,
শুয়ে শুয়ে গল্প করি।
বসেই করে সমস্যা কি?
আর বোকা, এক নিরিবিলি জায়গায় আসছি, শুয়ে শুয়ে গল্প করবো, কিন্তু বসে গল্প করার সিচুয়েশন কেন?
হুম বলো
এরকম এরকম নিরিবিলি কখন পাইছো তুমি? উঠো না, এরকম করতেছো কেন? বুঝলাম না কিছু।
কি তোমাকে বেড়াতে গেছে?
তোমাকে তো বললাম অনেকদিন পর কাছাকাছি আসছি না, নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না।
কোনো সমস্যা নেই, যে বিয়ে না করছে না চান তো নিচেরটা থাকবো না।
বিয়ে তো করবোই, তোমার কি মনে হয় বিয়ে করবো না?
কি পুরাই ক্লিয়ার এত অল্পতেই? হুম বেড কি মানে চলো কাজে অফিসে বিয়ে করবা।
আর আগে যে ফ্রেশ হো না, যাবোই তো।
আমি ফ্রেশ হয়ে আসতেছি, তুমি রেডি হও।
আচ্ছা যাও, যাই ফ্রেশ হয়ে আসি।
চলো কাজে অফিসে।
যাবো তো, খাবা না?
হুম ক্ষুধা তো লাগছিল,
আমারও তো প্রচণ্ড ক্ষুধা লাগছে, চলো হোটেলে গিয়ে কিছু খাবার খেয়ে আসি।
আমার বাইরে যেতে ভালো লাগতেছে না, তুমি খাবারটা নিয়ে আসো,
কি খাবা?
তোমার যেটা ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি খাবারটা নিয়ে আসি।
আচ্ছা তাড়াতাড়ি এসো কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আশেপাশে তো কোনো লোকজন দেখতেছি না, এক ঘন্টা হলো খাবার আনতে গেলে এখন আসতেছি না। ফোন দিয়ে দেখি।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ফোন বন্ধ কেন? আরেকটা দিয়ে দিন যদি নেট সমস্যা থাকে।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
এখনো ফোন বন্ধ বলতেছে। এক্সকিউজ মি,
কিছু বলবেন?
হ্যাঁ আমার হাজবেন্ডকে দেখছেন?
আপনার সাথে আসছিল যে?
হ্যাঁ
না,
খাবার আনতে গেছে, প্রায় এক ঘন্টা হয়ে গেছে, এখনো আসে নাই।
এখনো আসে নাই?
না
আর আসবে না।
আসবে না। কি বলতেছেন আপনি? আপনার মাথা ঠিক আছে? আসবে না।
এটা কি আপনার হাজবেন্ড না বয়ফ্রেন্ড বলেন? কে?
মানে মুরব্বী,
বুঝতে পারছি, আর লাভ নাই, আঙুল মোচড়ে লাভ নাই, মাথা চুলকায় লাভ নাই। দেখেন আসে কি না, আর না আসলে আমার সাথে যোগাযোগ করেন।
স্যার কোনো সমস্যা?
না।
আপনি জানান, দেখতেছি।
আমার হাজবেন্ডকে দেখছেন?
না তো, ওটা তো একটা ফটকা। কি আপনি জানেন না?
কি বলতেছেন আপনি এসব?
হ্যাঁ, গত দুই সপ্তাহ আগেও একটা মেয়ে নিয়ে আসছিল, এই রুমটার ভিতরেই থাকছে। সেই মেয়েটা অবশ্য আপনার থেকে এত সুন্দর না, আপনি মাশাল্লাহ ফিগার টিগার সব দিক দিয়ে খুবই ভালো। ও আর আসবে না কোনোদিন।
আপনি কি বলতেছেন এইসব? তাহলে আমার এখন কি হবে? ভাই একটা কাজ করবেন, আমার একটু বাসায় পৌঁছায় দিয়ে আসবেন।
আপনি যদি চান না, আপনার বাসায় না আমার বাসায় আপনাকে নিয়ে যেতে পারি। আপনি আমার বিয়ে করতে পারেন না। আমি তো ছেলে হিসেবে ভালো। এর আগে দুইটা বিয়ে করছি, প্রথমটা মারা গেছে, দ্বিতীয়টা আরেকজনের সাথে ভাইয়া গেছে। আসলে হয়েছে কি, আমার মনে অনেক দয়া, এই যে যেসব ছেলেরা মেয়েদের নিয়ে আসা খারাপ কাজ করে ফালায় রেখে যায়, আমি তাদেরকে আবার বিয়ে করে ফেলি। আপনিও চাইলে
আপনি কি বলতেছেন এসব? আপনার মাথা ঠিক আছে? দূরে থাকেন।
আসেন, এত দামেক দেখায় না, সব তো শেষ করে দিছেন, সব খাওয়াই দিছেন, এখন ভাব ধরেন। আসেন।
আপনি যান তো, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
ভাব ধরতেছেন, বিয়ে করতে পারবেন না। সামনে আসি, চিন্তা ভাবনা করে দেখেন। ছেলে হিসাবে কিন্তু আমি খারাপ না খুব একটা,
দূরে যান।
এমনিতে আমার আসলে এনার্জি আছে ভালো।
যান তো ভাই, যান।
ঠিক আছে।
অসভ্য লোক একটা, বাটপার। আমার লগে বাটপারি করছত না, খালি আমি একবার এই জায়গাতে বাইরে যেতে পারলি তোরে খুঁজা বের করে এমন শিক্ষা দিব যে তুই কারো কোনো মেয়ের লগে এরকম না করতে পারস। যাই, আমি টাকাটা দিয়ে এখান থেকে বের হয়েছি।